জলপাইয়ের আচারের যত রকম আইটেম আছে এটা হচ্ছে সব থেকে বেস্ট একটা আইটেম। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের গোল্লা আচার অথবা জলপাইয়ের মাসাল্লা আচার রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আচার তৈরির জন্য আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি জলপাই সিদ্ধ করে নেওয়ার মতো পানি। এই পানির মধ্যে আমি এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নিলাম। এখন দিয়ে নেব সেই ধুয়ে রাখা জলপাইগুলা। আপনারা যারা যারা আমার এই জলপাইয়ের আচারের রেসিপিটা দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। জলপাইয়ের এই আচারের রেসিপিটা এতটাই টেস্টি হয়, আসলে আপনারা বাসাতে না তৈরি করলে বুঝতে পারবেন না। এখন আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। জলপাইগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা পানি থেকে ছেঁকে নেব। আর যে আচারটা আমি তৈরি করব সেটার জন্য কিন্তু এই পানিটা আমার লাগবে না। জলপাইগুলোকে আমি এভাবে ছেঁকে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার এই জলপাইগুলোকে আমি কিভাবে ম্যাশ করে নেব সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে সবগুলা জলপাই এভাবে ভেঙে নিচ্ছি। আর সবগুলা জলপাই ভাঙা তো দেখানো সম্ভব নয়, তাই আমি অফ ক্যামেরাতে বাকি জলপাইগুলোও ভেঙে নিয়েছি। জলপাইগুলো ভেঙে আমি হাত দিয়ে এরকম করে নিয়েছি। এভাবে করে নিলে আমি যে আচার তৈরি করব এটা তৈরি করতে বেশ সুবিধা হবে। এখন চলে যাচ্ছি মশলা তৈরির জন্য। এখানে আমি দিয়ে নিয়েছি চার টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নের মধ্যে রয়েছে কালো জিরা, মেথি, মৌরি। এখন আমি এগুলাকে এক মিনিটের মতো শুকনা রোস্ট করে নেব, আর কোনোভাবে যেন এটা পুড়ে তিতা না হয়ে যায়। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি ওটা ঢেলে রেখেছি। এখন আমি কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আলাদা করে ভাজার কারণ শুকনা মরিচ ভাজতে একটু টাইম বেশি লাগে। শুকনা মরিচটা ভেজে আমি উঠিয়ে রেখেছি। এখন একটা কড়াইয়ে দিয়ে নিচ্ছি সেই ম্যাশ করে নেওয়া জলপাইগুলা। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু কালারটা এত দারুণ আসবে না। এখন আমি গুড়টা খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
জলপাইয়ের সাথে আমি গুড়টা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ। এখানে আমি আর নর্মাল লবণ ইউজ করব না, যেহেতু বিট লবণ দিয়ে নিলাম। মরিচের গুঁড়া এবং বিট লবণটা খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, এখানে হাই হিটে আচারটা তৈরি করা যাবে না। সে ভেজে নেওয়া মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি, সেটা এখন এক টেবিল চামচের পরিমাণ দিয়ে নিচ্ছি। আমি যেভাবে ধাপে ধাপে মশলাগুলো অ্যাপ্লাই করেছি, আপনারাও চেষ্টা করবেন ধাপে ধাপে অ্যাপ্লাই করার জন্য, তাহলে কিন্তু আচারের পারফেক্ট টেস্টটা পেয়ে যাবেন। এই পর্যায়ে আমি দিয়ে নেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকেও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। গুড় এবং চিনি আমি দুইটাই এখানে ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। এবার দিয়ে নেব সেই শুকনা মরিচ ভেজে নিয়ে ক্রাশ করে নিয়েছিলাম, সেটা হাফ চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে আমি এটা দশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। অফ ক্যামেরাতে আমি এটাকে পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। আসলে দশ মিনিট জাল করার পর এটা এতটা কালার এসেছিল না, তার জন্য আরও পাঁচ মিনিট বেশি জাল করা লেগেছে। দেখতেই পারছেন কতটা দারুণ হয়ে গেছে আচারটা। এই অবস্থায় কিন্তু আমি চুলা অফ করে দেব। অতিরিক্ত বেশি জাল করলে আচারটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে এবং তিতা হয়ে যাবে। এবার আমি আচারটা একটা সার্ভিং প্লেটে ঢেলে নেব। দেখতে পারছেন কতটা কালারফুল হয়েছে। একটা সার্ভিং প্লেটে আমি ঢেলে নিয়েছি। এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। ফিরে আসবো ঠান্ডা করে নেওয়ার পর। ফিরে এসেছি আচারটা ঠান্ডা হয়ে গেলে, যদিও হালকা একটু গরম আছে। এবার বাকি মশলাটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ ক্রাশ করা। উপকরণগুলো আমি মিশিয়ে নিলাম। এবার আমি গোলগোল্লা জলপাইয়ের এই আচারটা তৈরি করে নেব।
এভাবে করে আমি আচারটা তৈরি করে সেটা কিন্তু সেই মশলার মধ্যে দিয়ে তারপর মশলাটা আমি আচারের উপরে লাগিয়ে নেব। আপনারা যারা যারা কখনোই এভাবে জলপাইয়ের গোলগুল্লা আচার তৈরি করেন নাই, আজই কিন্তু বাসাতে ট্রাই করুন, কারণ জলপাইয়ের সিজন শেষ হয়ে গেলে কিন্তু এই আচারটা তৈরি করতে পারবেন না। আর কোনো রকম তেল ছাড়াই কিন্তু আমি এই আচারটা তৈরি করে নিয়েছি। এতটাই লোভনীয় হয়েছিল জলপাইয়ের আচার রেসিপিটা, আসলে সেটা বলার মতো না। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এখনও আমার রেসিপিটা দেখার জন্য। আর আপনাদের কাছে কেমন লেগেছে এটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর আমার রেসিপি কেমন লেগেছে এটাও কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.